Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 2 জুলাই মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, বরাক উপত্যকা সহ গোটা রাজ্যে বন্যার পরিস্থিতি ভয়াবহ হয়ে পড়েছে। বরাক নদী সহ উপনদীগুলির জল কুশিয়ারা, লঙ্গাই, সিংলা নদীর জল দ্রুতগতিতে বাড়িতেছে। আবার কাছাড় এবং করিমগঞ্জের বিভিন্ন এলাকা বন্যায় প্লাবিত হয়ে পড়েছে। এদিকে উত্তর আসামের অবস্থা বেহাল রয়েছে। ব্রহ্মপুত্র নদীর জল বিপদসীমার উপরে যাওয়ার ফলে উত্তর আসামের মাজুলি জেলার বিভিন্ন এলাকা বন্যায় প্লাবিত হয়ে পড়েছে। জানা গেছে, আগামী 48 ঘন্টার মধ্যে রাজ্যে আরও ভয়াবহ বন্যার পরিস্থিতি হতে পারে। এদিকে এখনও পর্যন্ত রাজ্যে 2 লক্ষের অধিক লোক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আছেন। তার সঙ্গে রাজ্যের 14টি জেলার 698টি গ্রাম বন্যার জলে প্লাবিত হয়ে আছে। এদিকে রাজ্যে ভয়াবহ বন্যার পরিস্থিতির সময় রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করা হয়েছে। এদিকে আগামী 48 ঘন্টার মধ্যে রাজ্যে ভয়াবহ বন্যার পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য রাজ্যবাসী সাবধান হয়ে থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা রাজ্যের বিধায়কদেরকে এই ভয়াবহ বন্যার পরিস্থিতির সময় জনগণের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। এদিকে এই ভয়াবহ বন্যার পরিস্থিতির সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা রাজ্যের মহিলাদের জন্য একটি ভালো খবর ঘোষণা করেছেন। এবার মহিলা সকলদের জন্য নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে বড় পদক্ষেপ। অর্থাৎ রাজ্যের মহিলাদের জন্য আজ থেকে আরম্ভ করা হয়েছে স্বনির্ভর নারী আঁচনি। এই আঁচনির অধীনে মহিলারা স্বনির্ভর হতে পারিবেন। রাজ্যের মহিলারা আজ থেকে 31 জুলাই পর্যন্ত রাজ্য সরকারের স্বনির্ভর নারী আঁচনির জন্য আবেদন করিতে পারিবেন। মহিলারা স্বনির্ভর নারী.assam.in পোর্টালের মাধ্যমে আবেদন করিতে পারিবেন। মহিলারা স্বনির্ভর নারী আঁচনির অধীনে রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য নিয়ে ছোটখাটো ব্যবসা আরম্ভ করিতে পারিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তার সঙ্গে সতর্কবাণীও জারি করা হয়েছে। আগামী 3 জুলাই পর্যন্ত বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলায় ধারাসার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে এখনো পর্যন্ত যে সকল লোকেদের রেশন কার্ড নেই তাদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে আরম্ভ হয়েছে নতুন রেশন কার্ডের আবেদন প্রক্রিয়া। যে সকল লোকেদের 2021 ইংরেজি থেকে 2023 ইংরেজির মধ্যে শ্রম কার্ড রয়েছে তারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন। হাতে অল্প সময় রয়েছে নতুন রেশন কার্ড আবেদনের জন্য। রেশন ডিলার অথবা জিপি অফিসে গিয়ে যোগাযোগ করুন। এদিকে ছাত্রছাত্রীদের মাতা পিতাদের জন্য এসেছে একটি জরুরি খবর। সাবধান হয়ে থাকিবেন, হঠাৎ আসতে পারে এ ধরনের কল। ফোনের মাধ্যমে পুলিশ সেজে আপনাকে বলা হবে আপনাদের ছেলে অথবা মেয়ে ধর্ষণ মামলায় গ্রেফতার করা হয়েছে। পুলিশ সেজে টাকা হাতিয়ে নেওয়ার নতুন প্রচেষ্টা চালাচ্ছে দুষ্কৃতীরা, যার জন্য বিদেশে পড়াশোনা করে থাকা ছাত্রছাত্রীদের মাতা পিতারা সাবধান হয়ে থাকিবেন। এদিকে যে সকলের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম রয়েছে তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন, সঙ্গে বিনামূল্যের শৌচালয় এবং বিদ্যুতের কানেকশন, তার সঙ্গে এলপিজি গ্যাস কানেকশন খুবই শীঘ্রই লাভ করিবেন। যে সকল লোকেদের এখনো পর্যন্ত সরকারি ঘরের তালিকায় নাম নেই তারা অনলাইনের মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন। কারণ হলো খুবই শীঘ্রই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত লোকেদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে 3 কোটি সরকারি ঘর প্রদান করা হবে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্ট করে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।